তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নতুন ঘরে শিফট হয়েছি পূজা আর আমি, ঠিক আছে, সাথে আমাদের মেয়েও আছে। এখন একটু দুপুরবেলা বসেছি খাওয়া দাওয়া করতে, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি সবকিছু। আসলে ভিডিও কিন্তু অনেকদিন ধরে আসছে না, কি জন্য আসছে না পূজা একটু বলা যাবে কিছু?
তোমরা অনেকেই জানো, তোমাদের দাদাভাই সেটা বলেও দিল যে আমরা নতুন ঘরে শিফট হয়েছি, কিন্তু ঘরের এখনও একটু খুঁটিনাটি প্রচুর কাজ আছে, ঠিক আছে। যেহেতু এতদিন ধরে বাথরুমে কাজ হচ্ছিলো, বাড়িতে মিস্ত্রি আসে, আর তোমার দাদাভাইও অসুস্থ থাকে, অ্যারিনার স্কুল থাকে, নানা রকম তালের জ্বালায় মানে অনেক ভেজালের জন্য আমরা আসলে তোমাদের ভিডিওটা দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে সিম্পল একটা ভিডিও দেওয়া যাক। এখন আমরা হ্যাঁ
সিম্পল একটা ব্লগ ভিডিও দিই। আসল কথা হচ্ছে দেখো, বাড়ি যেমন তেমন হয়ে যায়, কিন্তু বাড়ির সাজাতে গেলে না তার হাল খারাপ হয়ে যায়।
প্রচুর খরচা,
আমি যে কি জ্বালায় পড়েছি বন্ধুরা তোমাদের বলবো যে কত কষ্ট করে আমি বাড়িটা বানালাম আর কি করে যে এই পর্যন্ত আইছি শুধুমাত্র আমিই জানি। তা যাই হোক বন্ধুরা, আজকে একটা সিম্পল ভাবে পূজা রান্না করেছে, কি কি তোমাদের মাঝে একটু শেয়ার করতে চাই। দেখো ভাত টাত বেড়ে কিন্তু একদম ওকে, সিম্পল রান্না, টেস্ট হবে না তো?
সত্যিই একদম সিম্পল রান্না। হ্যাঁ এই যে খেয়ে দেখো, এটা উচ্ছে দিয়ে আলুতে তরকারি,
আচ্ছা, এটা উচ্ছের আলুতে তরকারি, এটা কি শুটকো নাকি এটা তরকারি চচ্চড়ি টাইপের?
শুক্তো বলে, ওই চচ্চড়ি বা শুক্তো।
আচ্ছা, আর কি
আর এটা হচ্ছে ভোলা মাছ বেগুন দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল,
ভোলা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি।
আলু।
তুমি বলছিলে নাকি বলে সব বলে পোকা লেগে গেছে বেগুনি বলে সব কানা বেগুন, শালা বাজারে টপ টপ বাজার করেছি আর বলে
আর এটা চলো চলো দেখাচ্ছি, আসো আসো, তুমি আমারে রাখো বলো, ঠিক আছে?
কই দেই দে দেখা দেখা না দেখাতে পারলি আর হবে কনে কানা বেগুন দেখা
কানা বেগুন এখন আমি খোসা ফেলে এগুলো কি, এই অর্ধেক বেগুন আমি দেখো ফেলে দিচ্ছি, দেখো।
কই। তা আরে একটা জিনিস কি তোরা বলতে চাই আমি, কিছু বাদ যায় সবজি, কিছু বাদ যায়
হ্যাঁ বলো যাবে কেন? দেখ বাজার থেকে তো তোমার কেউ ফ্রি দেয় না,
ফিরে দেয় না। আমি তাও যথেষ্ট চেষ্টা করেছি ভালো কোয়ালিটির আনার।
কোয়ালিটি ভালো করে নিয়ে আসবে।
আচ্ছা, ঘরটা একটু দেখাই দাও সবাই তো আমাদের বেডরুমটা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বেডরুম, ঠিক আছে। ওই পাশে আমি স্লাইডিং লাগিয়েছি, বড় জানলা ধীরে ধীরে। এখন বর্তমান পূজা ওখানে পুজো করছে। আর এটা হচ্ছে এই টিভি
আপাতত থাকার জন্য মোটামুটি গুছিয়ে নিয়েছি, মানে আপাতত যেভাবে আমরা চলতে পারি থাকতে পারি মোটামুটি গুছিয়ে নিয়েছি। বাইরে যে এখানে একটা টেবিল বসিয়েছি খাওয়া দাওয়ার জন্য, যেহেতু সেখানে তোমাদের ছোটখাটো ভিডিও আমরা দিই, যারা আমাদের ভিডিও সবসময় ওয়াচ করো আশা করি তারা ফেসবুকে দেখো টুকটাক ভিডিও।
আর সিঁড়িগত।
আর এইভাবে আপাতত চলছে। এই যে আমাদের হালকা মানে ছোট করে ব্যালকনি, ওখানে বাথরুম,
এই দেখো এখানে ব্যালকনি ছোট্ট করে, বাথরুমটা এখন আর দেখাচ্ছি না, এখন রেডি হয়নি ঠিকঠাক করে।
ওটা বাথরুম, ফ্রিজটা ওখানে রেখেছি, কিচেনটা ছোট করে একটু দেখিয়ে দাও।
এটা ফ্রিজটা এখানে, বাথরুমটা এখানে সিঁড়ির নিচে করেছি।
আপাতত রান্না করছি
আর এটা হচ্ছে আমাদের কিচেন। আমাদের তো এটা এই পর্যন্ত, আরো ধীরে ধীরে করতে পারবো তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে। আর আমাদের এই যে শান্তা বাবু আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে।
আমরা। শোনো বাড়িতে আসতে পারিনি, আমাদের অতিথিও মানে নিজে হেঁটে হেঁটে চলে এসছে, ও উপজে উপজে আমাদের বাড়িতে এসছে। আমরা যেহেতু ছোট বাচ্চা বলে রেখে দিয়েছি, মানে রাস্তাঘাটে কুকুর তো প্রচুর থাকে, ওকে তো এমনিই রাস্তা আমরা বাড়িতে থাকা সত্ত্বেও মানে কামড়াতে চাই, তার জন্য আমরা ওরা যত্ন করে পুষি, বড় হলে চলে গেলে চলে যাবে, কিন্তু ওরে খুব যত্নে রাখি আমরা।
বসো থাকলো থাক, আর বাসায় তো নিলাম। তা মোটামুটি খাওয়া দাওয়া বন্ধুরা স্টার্টিং করি, দেখা যাক কি ম্যাডাম।
দেবো তোমাকে
হ্যাঁ দাও আমার দিয়ে দাও দেখি, প্রথমে এটা দাও, খেয়ে আমি কমেন্ট করছি কেমন হয়েছে না হয়েছে, আমি তোমাদের মাঝে অবশ্যই জানাচ্ছি। হ্যাঁ আর কি বলি, ভাল লাগে না আমার কোনো কিছু।
মামা, আসো।
আরে না,
আয় আয় সবাই। তা বন্ধুরা আমাদের বাড়ির ডিজাইনটা কেমন হয়েছে দেখো, সিঁড়ি উঠে গেছে এইভাবে গোল করে।
এখন কিছু বোঝা যাবে না, আশা করি এখন কিছুই বোঝা যাবে না, যেমন বাড়ি হয় সেরকমই লাগবে। বোঝা তো যাবে যখন তুমি সম্পূর্ণ তৈরি করবা, টাইলস হবে, প্লাস্টার হবে, রং হবে, তারপরে।
আর সে তো বটেই, সে তো বটেই, তার জন্য সময় লাগবে, অনেক কষ্ট করে যা করছি,
তুমি দাদাবাবুকে ডাকলে না?
ফোন করছি, ভিডিও শুট করছি বলে এই জন্য। দেখি আমি কেমন হয়েছে একটু কমেন্ট করি খেয়ে।
ঠিক আছে খাও।
তো খেয়ে আমি একটু দেখি কেমন হয়েছে, কারণ এমনিতে পূজা রান্না বান্না ভালো করে, দেখা যাক কি হয়। ঠিক আছে, ভালো হয়েছে।
অ্যারিনাকে মাখিয়ে দাও, ও তো আবার তোমার নবাবনন্দিনী মেয়ে, না মাখিয়ে দিলে খেতে পারে না।
আর বলে না, ওরে মোটামুটি রান্না বান্না যদি ওরে যাই করো না কেন, যদি ওরে মাখায় না দাও না, ঠিক করে খাতে চায় না, মানে বদমাইশ হয়েছে।
এই কটা ভাত ও মনে হয় আমার অনেক বেশি করে দেওয়া হয়ে গেছে, তাই ওর বাবাকে তুলে দেবে, আমাকে তুলে দেবে, তারপরে খাবে দোগাল।
আর বলে না, এর জ্বালাই আমরা মরেছি না। আমাদের না না অল্প করে মাখাই দিছি না, ওটা খাও।
আর দেখো বসে আছে, খেতে বসেছে দেখো। আসল কথা বা এই টেবিলটা তো আমাদের বাড়িতে ছিল, আটপাড়ার বাড়িতে নিয়ে এসেছি, যেহেতু ওই বাড়িতে দুটো চেয়ার রেখে এসেছি, আর এই বাড়িতে তাই অ্যারিনার চেয়ারটা খুবই ছোট হয়ে গেছে দেখো, আর ও ওই চেয়ারটাই বসতে চায়।
ওর জন্য একটা চেয়ার কিনতে হবে।
আর আশা করি আরো দুটো সেট চেয়ার আমরা কিনবো।
তুমি খাও, তুমি খেয়ে কমেন্ট করো। আমি তো খেলাম, দেখি দাও আমাদের, দেখি ম্যাডাম খাও।
হ্যাঁ অবশ্যই। আমার রান্না আমার কাছে তো ভালোই হবে।
খাও তুমি।
তোমার কাছে কেমন লাগে? না উচ্ছে চচ্চড়িটা এমনি ভালো লাগে, একটু হালকা মিষ্টি দিতে হয়।
ভালো হয়েছে, সিম্পলের মধ্যে ভালো। সিম্পলের মধ্যে খুব ভালো হয়েছে। আর কারা কারা এরকম চচ্চড়ি উচ্ছের তরকারি আলু দিয়ে খাতি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর ভোলা মাছ দিয়ে যে বেগুন রান্না করেছে ম্যাম, সেটা দেখাচ্ছি না এখন, আমি কেটে দিচ্ছি।
সেটাও দেখাচ্ছি।
এমনিতে রান্না ভালো হয়েছে সেটা তো বললাম। তা প্রত্যেকদিন বন্ধুরা এরকম খুঁটিনাটি যদি ভিডিও, ছোটোখাটো ভিডিও যদি ব্লগ কি করছি না করছি, কোথায় যাচ্ছি যদি তোমরা চাও বলো কমেন্ট বক্সে অবশ্যই। আমি আর কি কি বলবো, আর প্রতিদিন ভিডিও দেবো তোমাদের এরকম ব্লগিং ছোটোখাটো, ঠিক আছে, ইউটিউবে। তাই তো পূজা, এখন আর কিছু বললে?
এটা জাস্ট ইউটিউবের জন্যই শুট করা।
এটা ইউটিউবের জন্য শ্যুট করা, আর পূজা Sujit Puja আমাদের যেটা ফেসবুক পেজ আছে ওটার জন্য আলাদা শ্যুট হয়।
যারা আমাদের টপ ফ্যান তারা তো দেখবেই, তারা দেখেও, ফেসবুকে ওয়াচ করে।
তারাও দেখে। আর কি করা, তা কি আর কিছু বলবা?
না আর কিছু বলবো না আজকের মতন ভাই, আবার কালকে কোথাও গেলে সেটা দেখ।
চলো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
আসলে তোমার দাদা ভাই আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না, যদি ঘুরতে নিয়ে যেত না তাহলে তোমাদের সাথে সবসময়।
আসল কথা হয় না, আমারই মন মেজাজ খারাপ। Love you guys, bye.